এই বন্যার মাঝে আবারও এক করুণ ছবি দেখল ঘাটাল। মৃত মায়ের দেহ কলা ভেলায় করে নিয়ে যেতে হচ্ছে শ্মশানে। দড়ি ধরে ডিঙিতে বসে সেই ভেলা জলে ভাসিয়ে নিয়ে যাচ্ছে ছেলে। একটা নৌকাও জুটেনি। প্রশাসনের কিচ্ছু ব্যবস্থা ছিল না। ঘাটাল পৌরসভার ৯ নম্বর ওয়ার্ড। দেহটি ৯৫ বৎসরের মনসা চৌধুরীর, স্বামী কানাই চৌধুরী। তিনি আবার ছিলেন পরপর চারবারের কাউন্সিলর। জানা গেছে, এই বন্যা পরিস্থিতিতেই তার স্ত্রী রবিবার মারা যায়। দেহটি কলাগাছের ভেলায় করে দাহ করতে নিয়ে যেতে হয়েছিল। মৃত বৃদ্ধার বড় মেয়ের ছেলে অরূপ মহিষ, তিনি বলেন, বার্ধক্যজনিত কারণে রবিবার দিদা মারা যান। বিকেলের দিকে কলাগাছের ভেলা তৈরি করে তার উপর দিদার মৃতদেহ চাপানো হয়। তারপর ডিঙিতে চেপে মৃতার ছেলে প্রশান্ত চৌধুরী সেই দড়ি ধরেছিলেন। ওইভাবেই প্রায় ১.৫ কিলোমিটার বন্যার জল পেরিয়ে ওয়ার্ডের শ্মশানে মনসা দেবীকে দাহ করা হয়। বন্যায় ওই এলাকার সাধারণ মানুষ এমনিতেই সমস্যায় থাকেন। এভাবে বন্যার সময় কেউ মারা গেলে সমস্যাটা আরও বেড়ে যায়। ঘাটাল পৌরসভার চেয়ারম্যান তুহিনকান্তি বেরা, তিনি জানিয়েছেন, বহু নৌকা মালিকের মধ্যে একটা সংস্কার থাকার কারণে তারা মৃতদেহ নৌকাতে তোলেন না, কারণ মৃতদেহ নৌকাতে তুললে পরে অনেক খরচ করে পুজো আচ্চা করে নৌকার দোষ কাটিয়ে শুদ্ধ করতে হয়। যদিও ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস বলেন, এটা একটা কুসংস্কার ছাড়া আর কিছুই নয়। ভেলায় করে নিয়ে যাওয়াটা ঝুঁকিরও বিষয় ছিল। প্রশাসনকে জানালে প্রশাসন স্পিডবোট পাঠিয়ে মৃতদেহটি যথাস্থানে পৌঁছে দেবার ব্যবস্থা করত, কিন্তু প্রশাসনকে এ নিয়ে কিচ্ছু জানানো হয়নি।
হাতটা ধরো, হাতটা ধরো। এই যে ঠিক আছে।
আচ্ছা, উঠবে সে কোনটা?
ঘাটাল পৌরসভার ৯ নম্বর ওয়ার্ড দেখা গেল এক ভয়ঙ্কর দৃশ্য। কে মারা গেছে?
আমার মা, আমার বাবা কানাইলাল চৌধুরী 22 বছর ধরে এই ওয়ার্ডের কাউন্সিলর, 9 নম্বর ওয়ার্ড, ঘাটাল 9 নম্বর ওয়ার্ড, এই ওয়ার্ডের 22 বছর ধরে কাউন্সিলর ছিলেন। আমার মা মারা গেছে। ঘাটালের জলযন্ত্রণা আপনারা দেখতেই পেলেন। আমার মাকে ভেলায় ভাসিয়ে ভাসিয়ে নিয়ে এসেছি দাহ করার জন্য।
কত দূর থেকে আনছেন?
প্রায় 1.5 কিলোমিটার, 1.5 কিলোমিটার প্রায় আমরা এই ভাসি ভাসি নিয়ে আসছি। ঘাটালের জলযন্ত্রণা দেখছেন আপনারা সচক্ষে। আপনারা কি বলবো আর, আমার মা মারা গেছে, তাকে এই সব দাহ করতে অনেক কষ্ট করে নিয়ে এসেছি। নমস্কার।